প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেউ নাই তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহি নিয়ামত। দাও দিশা দাও সরল পথের সিরাত মুস্তাকিম। প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেউ নাই তুমি মালিক শেষ বিচারের দিন। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি, যে বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়িয়ে দিব। আর যে ব্যক্তি আমার নিয়ামতের নাফরমানি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে কঠিন আযাব তাদের উপর প্রেরণ করব। বলেন নাউজুবিল্লাহ। সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করা লাগবে। আল্লাহ তাআলা বললেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি বান্দা এবং বান্দি আমার নিয়ামত পাইয়া যদি শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা নিয়ামতকে বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ বলেন। আর যে নিয়ামত পাইয়া নিয়ামতের না শুকরি করে, নাফরমানি করে, আমি নিয়ামত তো ছিনিয়ে নেই নেই, কঠিন আযাব তাদের উপর প্রেরণ করি। এই কঠিন আযাব সম্পর্কে একটু আলোচনা করব অল্প সময়। তবে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। কেননা যে ব্যক্তি খাবার শুরুতে বিসমিল্লাহ বলে, খাওয়ার শেষে যদি আলহামদুলিল্লাহ বলে, মহান আল্লাহ ওই ব্যক্তির উপর সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। শুধু খুশি হয় না, কেউ যদি খাবার শেষে এই দোয়াটা পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার পিছনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ বলেন। খাবার শেষে যদি আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন এই দোয়াটা পড়েন, পিছনের গুনাহ মাফ। অথচ খাবার খাইলেন আপনি, পেট ভরলো আপনার, শরীর স্বাস্থ্য সবকিছু ভালো হলো আপনার, কিন্তু আল্লাহ আপনাকে ক্ষমা করে দিলেন। কেন ক্ষমা করে দিলেন? আপনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আল্লাহ কেন ক্ষমা করে দেন? দেখেন, বান্দা যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহ ক্ষমা করে দেন। আর আল্লাহ কিন্তু বান্দার শুকরিয়া আদায় করে। আল্লাহ কিভাবে আদায় করে দেখেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ওরে সাহাবীরা রে, বানি ইসরাইলের মধ্যে এমন একজন মহিলা ছিল, যেই মহিলা নিজের দেহটা বিক্রি করত, অর্থাৎ দেহ ব্যবসা করে টাকা ইনকাম করত। এই ঘটনা হাজারবার শুনেছেন, তারপরও বলতে হচ্ছে আল্লাহ কেমনে ক্ষমা করে দেন আর আল্লাহ কেমনে বান্দার শুকরিয়া আদায় করেন। ওই মহিলা একদিন এক রাস্তা দিয়ে যাইতেছিল, এমন সময় দেখতে পেল একটা কূপের চতুর্পাশ দিয়ে একটা কুকুর জিহ্বা বাহির করে পানির জন্য হাহাকার করছে। বাজান আমার, ওই মহিলা, যে মহিলা দেহ ব্যবসা করত, জিনা ব্যভিচার করত, নিজের ওড়নাটা ছিঁড়িয়া পায়ের মোজার সঙ্গে লাগাইয়া ওই কূপের মধ্যে দিয়া পানি তুলে কুকুরকে পানি পান করাইলো। আর যখন পানি পান করাইলো, মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া ওই মহিলার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছে। মন সুবহানাল্লাহ। জেনাকারিনী, দেহ ব্যবসা করে, পতিতা মহিলা কুকুরকে পানি পান করানোর কারণে পিছনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। কি কারণে ক্ষমা করে দিয়েছেন? এটা আল্লাহ শুকরিয়া আদায় করে এইভাবে বান্দা। বান্দা যদি আল্লাহর শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ উল্টা শুকরিয়া বান্দার আদায় করে, তার পিছনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরাতুল ফাতিহার প্রথম নাম্বার আয়াত, এই আয়াতটা শুধুমাত্র একবার যদি পড়ে 30টি নেকি মহান আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবেন। শুধু আমল দিয়ে ক্ষান্ত নয়, 30টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এটা যদি পড়েন 30টি নেকি আল্লাহ দিবেন, দিবেন তো দিবেন, শুধু দিয়ে বাকি নয়, 30টি গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তা আল্লাহ শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? তা আমরা যে আজকে এই মাহফিলে আসতে পেরেছি এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।